আসসালামু আলাইকুম। খুলনাতে একমাত্র ডলফিন সিএনসি মেশিনারিজই কিন্তু সিএনসি রাউটার মেশিনগুলো কিন্তু চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকে এবং এই মেশিনগুলোর কিন্তু কোনো রকম কাস্টমাইজ বাংলাদেশে হয় না, যার কারণে মেশিনগুলোর সূক্ষ্মতা এবং স্পিড কিন্তু সর্বোচ্চ মানের পাওয়া যায়। তাই আমি বলতে পারি পদ্মার এই পারে ডলফিন সিএনসি মেশিনারিজই কিন্তু সর্বোচ্চ এবং হাই অ্যাকুরেসি সিএনসি মেশিন। এখন দেখে আসি যে এক নজরে এই মেশিনের মধ্যে কি কি থাকছে।
ডলফিন সিএনসি এর আমদানিকৃত সিএনসি রাউটার মেশিনগুলো অল সার্ভো মোটর এবং রিডিউসার থাকায় মেশিনগুলো খুব সূক্ষ্ম এবং অন্য যে কোনো মেশিনের তুলনায় দ্রুত গতিসম্পন্ন। মেশিনটি চাইনিজ হলেও গুরুত্বপূর্ণ পার্টসসমূহ কাস্টমাইজেশন করে জাপান, জার্মান ও তাইওয়ান ব্যবহার করা হয়েছে। উল্লেখ্য, আফটার সেলস সার্ভিসে ডলফিন উড মেশিনারিজের রয়েছে সর্বোচ্চ আস্থা। মেশিন ক্রয়ের সাথে ফ্রি ডিজাইন ও অপারেটিং শেখানো হয়।
সবশেষে একটি তথ্য আমি আপনাদের দিতে চাই। মেশিনের দাম কিন্তু নির্ভর করে মেশিনের স্পেসিফিকেশন এবং পার্টসের উপরে। একই স্পেসিফিকেশনে অন্য যে কোনো মেশিনের তুলনায় ডলফিন উড মেশিনারিজের সিএনসি মেশিনগুলো কিন্তু কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা কম নিতে আমরা সক্ষম। মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই কল করুন অথবা আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে বিস্তারিত আরও তথ্য জানতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।